সুধী দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, future building design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসাইন আপনাদের সবাইকে জানাই স্বাগতম এবং অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি মাত্র 27 ফিট 3 ইঞ্চ বাই 28 ফিট 3 ইঞ্চ 770 বর্গফুট অর্থাৎ 1.75 শতাংশ জায়গার মধ্যে 4 বেডরুম বিশিষ্ট নান্দনিক এই বাড়ির ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব এবং দোতলা ফাউন্ডেশন দিয়ে সম্পূর্ণ করতে কতটা খরচ হবে তার একটি আনুমানিক হিসাব আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, একটি রাউন্ড সিঁড়ি সহ নিচতলায় রয়েছে একটি ড্রয়িং, একটি ডাইনিং, একটি বেডরুম, একটি কিচেন, একটি কমন টয়লেট এবং একটি ব্যালকনি। দোতলায় রয়েছে 3টি বেডরুম, একটি কমন টয়লেট, একটি মাস্টার টয়লেট এবং দুটি ব্যালকনি। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি সালাউদ্দিন ভাইকে। উনি একজন দুবাই প্রবাসী। সারা জীবনে লালিত স্বপ্ন এবং প্রবাস জীবনের কষ্টে উপার্জিত টাকা দিয়ে এই বাড়িটি নির্মাণ করবেন নোয়াখালী জেলার সোনাপুর থানাতে। সম্মানিত ক্লায়েন্ট চেয়েছিলেন গ্রামের বাড়িতে ছোট জায়গাতে নান্দনিক একটি বাড়ি ডিজাইন করার। আলহামদুলিল্লাহ, আমরা ওনার চাহিদা অনুযায়ী এই বাড়িটি ডিজাইন করে দিয়েছি। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনার জায়গার মাপে চাহিদা অনুযায়ী আমাদেরকে দিয়ে করাতে পারবেন। এখন আমি বাড়িটির নিচতলা এবং দোতলার ভিতরের ফ্লোর প্ল্যান আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ভিতরের প্ল্যানটিকে আমরা মালিকের পছন্দ অনুযায়ী সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এটি হচ্ছে বাড়িটির প্রবেশপথ। পোর্চের মধ্য দিয়ে বাড়িটির ভিতরে প্রবেশ করবে। বাড়িটির ভিতরে প্রবেশ করেই রয়েছে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটির সাইজ 13 ফিট বাই 15 ফিট এবং একটি বেডরুম রয়েছে যার সাইজ 13 ফিট বাই 12 ফিট। এই অংশটুকু সিঁড়ি এবং ডাইনিং স্পেস হিসাবে ব্যবহার করবে। সাথে একটি কিচেন রয়েছে 12 ফিট 7 ইঞ্চ বাই 7 ফিট 7 ইঞ্চ এবং একটি কমন টয়লেট রয়েছে যার সাইজ 8 ফিট বাই 4 ফিট। অর্থাৎ নিচতলাতে রয়েছে একটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, সাথে একটি রাউন্ড সিঁড়ি থাকবে, একটি কিচেন এবং একটি কমন টয়লেট থাকবে।
সামনে এই রুমের সাথে একটি ব্যালকনি রয়েছে 8 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চ সাইজের। এই সিঁড়িটি দিয়ে দোতলায় উঠবে। দোতলায় রয়েছে তিনটি বেডরুম। সামনের বেডরুমটির সাইজ 13 ফিট বাই 10 ফিট এবং সাথে একটি ব্যালকনি রয়েছে 8 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চ সাইজের এবং একটি মাস্টার টয়লেট রয়েছে 8 ফিট বাই 4 ফিট সাইজের। এই পাশে একটি বেডরুম রয়েছে 13 ফিট বাই 15 ফিট এবং সাথে একটি ওপেন টেরেস রয়েছে, এটি ব্যালকনি হিসেবে ব্যবহার করা যাবে। একটি কমন টয়লেট রয়েছে 8 ফিট বাই 4 ফিট সাইজের এবং এই কর্নারে একটি বেডরুম রয়েছে 12 ফিট 7 ইঞ্চ বাই 10 ফিট 7 ইঞ্চ সাইজ। অর্থাৎ দোতলাতে রয়েছে তিনটি বেডরুম, একটি কমন টয়লেট এবং একটি অ্যাটাচ টয়লেট, দুটি ব্যালকনি রয়েছে সামনে। আপনাদের কাহারও যদি ডিজাইনটি পছন্দ হয়ে থাকে এবং 1.75% অথবা এর চেয়ে কম অথবা বেশি জায়গার মধ্যেও এই নান্দনিক বাড়ির ডিজাইনটি করতে পারবেন। আপনার পছন্দ অনুযায়ী যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় ড্রয়িং ডিজাইন এবং সাইট সুপারভিশনের কাজ দক্ষতার সহিত করে থাকি। স্বপ্ন আপনার, বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।